তপ্ত গরম ও রোদ, তার মধ্য দিয়ে রবিবার SSC পরীক্ষা সম্পন্ন হলো। 9 বছর পর সেই পরীক্ষা আয়োজন করতে গিয়ে আয়োজক প্রশাসন SSC যতখানি চাপে ছিল, পরীক্ষার্থীদের কাছেও ঠিক তার থেকে আরো বেশি চাপ ছিল। এই চাপের মধ্যে অন্যরকম ছবি দেখা গেল মেদিনীপুর শহরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে। 13 দিনের শিশুকে পুলিশের কাছে দাদু দিদার কোলে রেখে দেড় ঘন্টার ভেতরে পরীক্ষা দিলেন মা। বাবা পরীক্ষা দিলেন আরো একটি পরীক্ষা কেন্দ্রে। মা বাবা ছাড়া 13 দিনের শিশু প্রায় দেড় ঘন্টা ধরে আদর খেলো নিরাপত্তার দায়িত্বে থাকা দুই মহিলা পুলিশ কনস্টেবলের কোলে। চরম আদরে কোলে কাঁধে নিয়ে দুই মহিলা কনস্টেবল নিজেদের দায়িত্ব সামলালেন বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের গেটে। অন্যরকম ছবি ধরা পড়লো এদিন।
খুবই কষ্ট লাগছিল ওদেরকে দেখে। আমাদের নিজেরও বাচ্চা আছে ছোট, সে ঘরে রেখে আসি, মানে কষ্টটা বুঝতে পারছি যে একটা বাচ্চাকে রেখে ডিউটি করা যে কতটা টাফ, কতটা কষ্টের, যে একটা ছোট বাচ্চা সে তার মাকে দেখতে পাবে না, সত্যি খুবই কষ্ট লাগে।
তাই মনে হলো আদর করে খানিক।
হ্যাঁ, একটু আদর করে নিজের মনে শান্তিটা পেলাম আর কি, এত ছোট বাচ্চা।
আপনার নাম?
আমার নাম শিম্পি রয়।
আপনার নিজের বাচ্চা আছে তো?
হ্যাঁ, আমার দুটো মেয়ে আছে, বড় মেয়ে 6 বছর আর ছোট মেয়ের 2.5 বছর বয়স।
জিজ্ঞেস করো। বাড়ি কোথায়?
আমার বাড়ি শালবনিতে এখানে, আর বাবার বাড়ি শিলিগুড়িতে, উত্তরবঙ্গে।
শালবনি। বাচ্চাকে নিয়ে অনেকটা সময় সারাদিন কাটালেন, মানে অনেকটা সময় ডিউটি করলেন, কেমন ফিলিংটা, অনুভূতি কেমন হয়েছে?
হ্যাঁ। ফিলিং কি বলুন তো, আমরা যেহেতু আমরা নিজেরাও বাচ্চা ছেড়ে থাকি তো ওনারা ওই বাচ্চা নিয়ে রাস্তার ধারে বসে থাকবেন সেই জিনিসটা ঠিক মানে আমরা নিজেরা মানতে পারছিলাম না। তো ওনাদের জন্য একটা আলাদা ব্যবস্থা করা হয়েছিল যে বাচ্চাগুলোকে শুধুমাত্র মানে হাওয়াতে যাতে বসতে পারে এবং নিরিবিলিতে বসতে পারে, তো সেই জন্য ওনাদেরকে আমরা ওই একটা রুম দিয়েছিলাম, ওই রুমের মধ্যে ওনারা বাচ্চাগুলোকে নিয়ে ছিলেন। তো দেখুন, স্বাভাবিকভাবে আমরাও মা, তো ওই জন্য বাচ্চাগুলোকে দেখতে পেলে আমাদের মনে হয় যে একটু আদর করি, ওকে একটু যতক্ষণ কোলে নিয়ে থাকতে পারি, থাকা যায় যতক্ষণ ওকে ওর মা ছেড়েছিল দেড় ঘন্টা, প্রায় দেড় ঘন্টা থেকে 2 ঘন্টার মতো। তো ওই জন্য বাচ্চাগুলোকে আমরা নিয়ে একটু, ওর দিদিমা ছিল তো আমরাও বলি আমরা একটু আদর করি, আমাদেরও ভালো লাগছিল। বাচ্চা সুলভ আচরণ তো থাকা উচিত সবার মধ্যে।
ঠিক, thank you. আপনার নাম?
শম্পা দা।
কি বাচ্চার বয়স কত?
বয়স 13 দিন হলো।
ছেলে না মেয়ে?
ছেলে।
আচ্ছা, মা পরীক্ষা দিচ্ছে তো?
মা পরীক্ষা দিচ্ছে।
কোন বিষয়ে পরীক্ষা দিচ্ছে?
বাংলা পরীক্ষা।
আর প্রথমে যখন আপনাকে জানিয়েছিল যে এরা পরীক্ষা দেবে, আপনাদের কেমন লেগেছিল?
আমার ভালো লাগছে।
এটুকু বাচ্চা নিয়ে
ভালো লাগছে।
এতক্ষণ দেড় ঘন্টার বেশি সময় ধরে সামলাতে অসুবিধা হয়নি?
না, অসুবিধা না, কিছু হয়নি। খাওয়ানো হচ্ছে।
আপনার নামটা কি?
আমার নাম কালীপদ মাঝি।
বাচ্চার নাম কি?
বাচ্চার নাম ঋতার্ঘ।
হুম?
ঋতার্ঘ মাঝি। ঋতার্ঘ মাঝি।
বাবা কি করে?
বাবাও পরীক্ষা দিচ্ছে, ফিজিক্স পরীক্ষা দিচ্ছে।
সেও দিচ্ছে?
সেও দিচ্ছে।
তার নাম কি?
তার নাম কৌস্তভ মাঝি।
কোথায় পরীক্ষা দিচ্ছে সে?
ও হচ্ছে চন্দ্র এতে কেশপুরে।
আজকের অভিজ্ঞতা কেমন লাগলো?
ভালো লাগলো, বাচ্চা নিয়ে এসেছি, খুব ভালো লাগছে। আর বিশেষ করে আমার বউ ভালো, খুব ভালো।
সহযোগিতা কেমন পেলেন?
এখানকার সহযোগিতা আমি খুব ভুলবো না।
আপনার নামটা আরেকবার বলুন।
আমার নাম কালীপদ মাঝি।
আপনার নাম?
ও মানে
কেমন লাগলো, অভিজ্ঞতা কেমন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে ওকে থাকার ব্যবস্থা করে দিল, মায়ের দুধ, হ্যাঁ, দুধ খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, খুব।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ নাম্বার 7478306038।